নেটে নাহিদের নিখুঁততার সাধনা, একের পর এক বল ফেলছেন নির্দিষ্ট স্পটে, লাইন লেন্থের ক্ষুদ্রতম বিচ্যুতিও যেন বিশাল বড় অপরাধ। প্রতিটি ডেলিভারিতে নির্দিষ্ট জায়গায় বল রাখার চেষ্টা, ঘামে ভেজা জার্সি আর তীক্ষ্ণ চোখ, সব মিলিয়ে মনোযোগী ছিলেন ছেলেটা। তবে ঘাটতিও আছে। এমনই এক ব্যস্ত অনুশীলনের ফাঁকে চোখে পড়ে যায় ছোট কিন্তু নিষিদ্ধ এক বিরল প্রায় দৃশ্য। বল শাইন করতে গিয়ে ঘামের সঙ্গে অনিচ্ছাকৃতভাবে থুতুর ব্যবহার করলেন নাহিদ রানা। মূল ম্যাচে নয়, এটা করেছেন অনুশীলনে। এখানে কোনো ধরা বাঁধা নিয়ম নেই, তাই চিন্তারও কারণ নেই। তবে কথায় আছে না, মানুষ অভ্যাসের দাস। ভুলক্রমে এটাই যদি ঘটাতেন মূল মাঠে, তবে ঘটতে পারত সর্বনাশ। ক্রিকেটের ইতিহাসে বলের এক পাশ চকচকে রাখার কৌশল বহু পুরনো। যুগের পর যুগ বোলাররা ঘাম আর থুতুকেই ভরসা করেছেন। এতে পুরনো বলেও মিলেছে সুইং। ব্যাটারদের সামনে তৈরি হয়েছে বাড়তি প্রশ্ন। কিন্তু করোনাকালীন সময়ে সেই চর্চাই বড় ছেদ টানে। স্বাস্থ্য ঝুঁকির কথা মাথায় রেখে বলে থুতু ব্যবহারে নিষেধাজ্ঞা আসে। পৃথিবী ধীরে ধীরে স্বাভাবিক হয়ে ওঠে। তবে ক্রিকেটের আইন বাস্তবায়নকারী প্রতিষ্ঠান এমসিসি এখনও সেই অবস্থানেই অনড়। নতুন কিছু নিয়মে পুরোপুরি সন্তুষ্ট নন বিশ্ব ক্রিকেটের অনেকে। তবে বাস্তবতা বলছে ভিন্ন কথা। রিভার্স সুইং হারিয়ে যায়নি, বল একপাশে চকচকে রাখার শিল্প থেমে থাকেনি। শুধু ঘাম ব্যবহার করেই বোলাররা তাদের নিজের কাজটা চালিয়ে নিচ্ছেন। হয়তো বল তৈরি করতে কিছুটা সময় লেগেছে, হয়তো আরও বেশি ধৈর্য দরকার হচ্ছে। একটি দিক ধীরে ধীরে উজ্জ্বল করে তোলাই এখন বোলারদের জন্য শৈল্পিক কৌশল। পেসার হিসেবে নাহিদের জন্য তাই। নাহিদ এই অনুশীলনে লাইন লেন্থে শান দেওয়াই নয়, বরং বদলে যাওয়া ক্রিকেটের সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়ার গল্পও আছে এই মাঠে। নাহিদকে নিয়মিত দেখা যায় লাল বলে অনুশীলনে, তবে এখন সাদা বলের ক্রিকেটে নিজেকে আরও শক্তপোক্তভাবে গড়ে তুলতে একাডেমি মাঠে প্রস্তুতির ঘাটতি রাখতে চান না নাহিদ রানা। সেই লক্ষ্যেই অনুশীলনে বাড়তি মনোযোগ। স্পট বোলিংয়ে রয়েছে নিখুঁততার সাধনা, প্রতিটি ডেলিভারিতে আত্মবিশ্বাস গড়ে তোলার চেষ্টা। সামনে bpl, যেটাকে শুধু টুর্নামেন্ট হিসেবেই নয়, বরং সাদা বলের ক্রিকেটে নিজেকে প্রমাণের বড় মঞ্চ হিসেবেই দেখছেন ছেলেটা। ভালো কিছু করে দেখানোর প্রত্যাশাই Nahid Rana. Sadiq Ahmed Sunny, BDCricTime.